আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি প্রায় এক মাস পরে একটা লং ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আসলে এতদিন দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে মন মানসিকতাও ভালো ছিল না, যার কারণে আমি আপনাদের সাথে কোনো ধরনের লং ভিডিও বা শর্ট ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি। আশা করছি আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে এখন থেকে আমি সবসময় ভিডিও দেওয়ার ট্রাই করব, যদি আপনারা আমার পাশে থাকেন। আজকে আমি আপনাদের সাথে এই চকলেট স্পেশাল একটা কেকের ডেকোরেশন শেয়ার করব। কেকটা ছিল চকলেট স্পেশাল ফ্লেভারের এবং এটা ছিল দুই পাউন্ডের একটা কেক। আট ইঞ্চির একটা রাউন্ড মোল্ডে আমি কেকটা বেক করে নিয়েছি এবং কেকটাকে তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। আমি যে কোনো চকলেট কেকে চকলেট গানাশটা ইউজ করি না, আমার যেগুলো স্পেশাল ফ্লেভারের থাকে বা কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে চকলেট গানাশ ইউজ করতে হবে বা ভিতরে চকলেট দিতে হবে, তখনই হচ্ছে আমি চকলেটটা ব্যবহার করি। সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু অনেক বেশি আসে। আর যারা আপনারা নর্মাল ফ্লেভারের নিতে চাচ্ছেন তাদের কিন্তু ফ্লেভারটাও নর্মাল হবে অ্যান্ড then হচ্ছে ভিতরে চকলেট গানাশ চকলেট কিছুই থাকবে না। প্রথমে কেকের একটি স্লাইস দিয়ে দিয়েছি এবং এটার মধ্যে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। সুগার সিরাপ দেওয়ার পরে আমি এটার মধ্যে যতটুকু পরিমাণ ক্রিম প্রয়োজন ততটুকু পরিমাণে ক্রিম দিয়ে নিয়েছি এবং উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। আমি চকলেট গানাশটা বেশিরভাগ ক্ষেত্রে বেজের মধ্যে ব্যবহার করি, মাঝে মধ্যে আমি ক্রিমের উপরেও ব্যবহার করি, যখন যেভাবে মন চায় তখন আসলে সেভাবেই করি। তো সেম প্রসেসে আমি বাকি আরও যে দুইটা লেয়ার আছে কমপ্লিট করে নিব। আমাদের চকলেট গানাশটার বিশেষত্ব হচ্ছে এই চকলেট গানাশটা কিন্তু খেতে একদমই তেতো লাগে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় চকলেট গানাশ আমরা যে মানে ডার্ক চকলেটটা ব্যবহার করি সেটা একটু তেতো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিছু টিপস বা টিপস অবলম্বন করলে সেই তেতো ভাবটা কিন্তু থাকে না। তো আমাদের কেকগুলো কিন্তু একদমই তিতা হয় না। এটা আমাদের কেক যারা টেস্ট করেছেন তারাই ভালো বলতে পারবেন, আমাদের চকলেট গানাশ কিন্তু একদমই তেতো হয় না। এর মধ্যে বলে রাখি, আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে শুধুমাত্র হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনাদের যদি কারো ব্রাহ্মণবাড়িয়া সদরের মধ্যে কেকের প্রয়োজন হয়, হোমমেড কেক আপনারা টেস্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমার পেজ সীমাস কেক গ্যালারিতেও আপনারা ইনবক্স করতে পারেন। এছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে sima hossen নামে, আপনারা চাইলে সেখানেও আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকতে পারেন। তো মোটামুটি আমার কেকটাকে ক্রাম কোট করা শেষ। আমি কেকটাকে দশ মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম এবং কেকটা সেট করার পরে আমি হচ্ছে এখন ফাইনাল আইসিং করে নিব। এই ফাইনাল আইসিংটা আপনারা পাইপিং ব্যাগ দিয়েও করতে পারেন, আবার আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়। আমি মাঝে মধ্যে পাইপিং ব্যাগ দিয়ে করি, আবার মাঝে মধ্যে হাতেও করে ফেলি। এবারে আমি উপরেও ক্রিমটা সমানভাবে স্প্রেড করে দিব। চেষ্টা করব একটা সুন্দর ফিনিশিং আনার। যেহেতু উপরে আমার চকলেট গানাশ বসবে, খুব বেশি ফিনিশিং উপরে আমার দরকার নেই। তারপরেও চেষ্টা করেছি উপরে একটা ভালো ফিনিশিং দেওয়ার, যাতে এবড়ো থেবড়ো হয়ে না থাকে উপরে।
এবারে আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে কেকটাকে একটা স্মুথ ফিনিশিং দিয়ে দিব। এখানে আপনাদেরকে একটা আমি টিপস দিই, আপনাদের বাসায় যদি এরকম স্ক্র্যাপার না থাকে আপনারা চাইলে কিন্তু ভিজিটিং কার্ড দিয়েও সেম কাজটা করতে পারেন। আমার মনে হয় যে স্ক্র্যাপারের চাইতে ভিজিটিং কার্ড দিয়ে খুব সুন্দর একটা স্মুথ ফিনিশিং আনা সম্ভব। এবার আমি প্যালেট নাইফের সাহায্যে উপরটা একটু সমান করে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকবার প্যালেট নাইফটা ক্লিন করে তারপর হচ্ছে কেকের উপর ব্যবহার করতে হবে। আগে থেকে তৈরি করে রাখা চকলেট গানাশ দিয়ে দিব। এই চকলেট গানাশটা অবশ্যই রুম টেম্পারেচারে দিতে হবে। কেকটা হতে হবে ঠান্ডা এবং চকলেট গানাশটা হতে হবে রুম টেম্পারেচারে। চকলেট গানাশ করার পরে কিন্তু ফ্রিজে রেখে তারপরে এটা কেকের উপর অ্যাপ্লাই করা যায় না। অবশ্যই চকলেট গানাশটা রুম টেম্পারেচারে থাকতে হবে। আমি কিছুটা ডার্ক চকলেট মেল্ট করে কিছু চকলেট টপার বানিয়ে নিয়েছি। এই চকলেট টপারটা তো সবাই মোটামুটি চিনেন, তো আজকে আমি মোলটাও দেখিয়ে দিলাম। আমি চকলেট টপারটাকে একটু গোল্ডেন ডাস্ট কালার করব, এই জন্য আমি একটা পলিথিন নিয়েছি। এটা খুবই ক্লিন একটা পলিথিন ছিল। এই পলিথিনের মধ্যে আমি একটু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো বেকারি শপে এই ডাস্ট কালারটা পেয়ে যাবেন। গোল্ডেন ডাস্ট কালার বললে আপনাদেরকে দিয়ে দিবে। এরপরে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আমি চকলেটগুলোকে গোল্ডেন কালার করে নেব। এইভাবে যদি আপনারা করেন তাহলে খুবই অল্প ডাস্ট কালার দিয়ে আপনারা অনেকগুলো চকলেট গোল্ডেন কালার করে ফেলতে পারবেন। আপনারা যদি সিঙ্গেল করতে যান ব্রাশ দিয়ে বা তুলি দিয়ে, আপনাদের অনেকগুলো ডাস্ট কালারের অপচয় হবে। তো আমি সবসময় যে কোনো কিছু ডাস্ট কালার করতে হলে বা যে কোনো জিনিস গোল্ডেন ডাস্ট কালার করতে হলে আমি এই ইয়েটা অবলম্বন করি। আমার কাছে এটা খুবই ভালো লাগে। এবারে আমি সিক্স পি একটা নজল দিয়ে কেকের উপরে ছোট ছোট কিছু ফুল করে নিব। আসলে এটা ফুল না, একটা করে ড্রপ দিব। এবারে আমি যে গোল্ডেন ডাস্ট কালার করে রেখেছিলাম চকলেট টপারগুলো, সেগুলো দিয়ে দিব। আমি একটু অ্যাসেম্বল করে দিচ্ছিলাম যে কিভাবে দিলে ভালো লাগবে, কিভাবে দিলে দেখতে সুন্দর লাগবে, আমি সেভাবেই প্ল্যানিং করে দিচ্ছিলাম। আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারেন, আমার কাছে এভাবে সেট করতেই ভালো লেগেছে। এরপরে আমি কিছু চকলেট গানাশ আমি যেই ফুলটা করে রেখেছিলাম বা যেই নজেল দিয়ে যে ড্রপটা দিয়েছিলাম সেটার উপরে দিয়ে দিব। এতে করে ডিজাইনটা আমার কাছে মনে হয়েছে যে আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে। এইবারে আমি এখানে কিছু চকো চিপস ব্যবহার করব। এই চকো চিপসগুলো আমার কাছে খুবই ভালো লাগে খেতে, এমনিতেই খেতে ভালো লাগে। তো কেকের ভিতরেও আমি প্রত্যেকটা লেয়ারে চকো চিপস দিয়েছিলাম এবং উপরেও আমি চেষ্টা করেছি একটু বেশি করে চকো চিপস দেওয়ার জন্য, যেহেতু এই কেকটা বাচ্চারা খাবে। আর বাচ্চারা চকলেট, চকলেট টাইপের চকো চিপস বা চকলেট বার যে কোনো কিছু খুব বেশি পছন্দ করে। তো এই তো আমার কেকটা মোটামুটি রেডি। এখন শুধু আমি আমার কোম্পানির লোগো টপারটা বসিয়ে দিব, যেটা ছাড়া আমার কেকটা অসম্পূর্ণ। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।